বন্ধুরা, নদীর নাম হয়তো অনেক শুনেছেন। আজকের এপিসোডে থাকছে এমন একটি নদী নিয়ে যার নাম শুনলে আপনিও আকর্ষিত হয়ে যাবেন। নদীটির নাম হচ্ছে ইয়ান্টিজি, যার অবস্থান এশিয়া এবং চীনে। তো বন্ধুরা, টস বাংলাদেশ আরেকটা এপিসোডে আপনাকে স্বাগতম। ইয়ান্টিজি হল এশিয়ার দীর্ঘতম নদী, বিশ্বের তৃতীয় দীর্ঘতম এবং এক দেশের মধ্যে পুরোপুরি প্রবাহিত বিশ্বের দীর্ঘতম নদী। এটি তিব্বত মালভূমির উত্তর অংশে উঠে chaina 300 কিলোমিটার এবং 3900 মাইল পূর্ব চীনে সাগরে প্রবাহিত হয়। এটি স্রাবের পরিমাণ বিশ্বের ষষ্ঠ বৃহত্তম নদী। এর নিকাশি অববাহিত চীনের ভূমিক্ষেত্রের এক পঞ্চমাংশ নিয়ে গঠিত এবং এটি দেশের জনসংখ্যা প্রায় এক তৃতীয়াংশ। ইয়ান্টিজি চীনের ইতিহাসে সাংস্কৃতিক ও অর্থনীতিতে মুখ্য ভূমিকা পালন করেছে। হাজার হাজার বছর ধরে এই নদীটি জলসেচ, স্যানিটেশন, পরিবহন, শিল্প, সীমানা চিহ্নিতকরণ এবং যুদ্ধের জন্য ব্যবহৃত হয়ে আসছে। সমৃদ্ধ ইয়াংজিং নদীটি ডেল্টা পিআরসি এর জিডিপি 20% উৎপন্ন করে। ইয়াংটজে থ্রি গর্জেস বাধাটি বিশ্বের বৃহত্তম হাইড্রো বৈদ্যুতিক বিদ্যুৎ কেন্দ্র। 2014 সালের মাঝামাঝি সময়ে চীন সরকার নদীর পাশাপাশি একটি নতুন অর্থনৈতিক বেল্ট তৈরির জন্য রেলপথ, সড়ক ও বিমানবন্দর সমন্বিত বহু স্তরীয় পরিবহন নেটওয়ার্ক তৈরি করে। ইয়ান্টিজি ইকোসিস্টেমগুলোর বিস্তৃত বিনাশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এটি চীন অলিগেটর, সরু সরু ফিনলেস পোরপয়েস, চীনা ফ্যাটলিচ বিলুপ্ত। ইয়াংজি নদীর ডলফিন বা বাইজি এবং ইয়াংজি স্টারজন সহ একাধিক স্থায়ী ও বিপন্ন প্রজাতির আবাসস্থল। সাম্প্রতিক বছরগুলিতে নদীটি শিল্প দূষণ, প্লাস্টিক দূষণ, কৃষিক্ষেত্র, পলিভূমি এবং জলাভূমি এবং হ্রদের ক্ষয়ক্ষতিতে ভুগেছে, যা মৌসুমি বন্যাকে আরও বাড়িয়ে তোলে। নদীর কিছু অংশ এখন প্রাকৃতিক মজুদ হিসাবে সুরক্ষিত। পশ্চিম ইউনানে গভীর জর্জগুলির মধ্য দিয়ে প্রবাহিত উজানের ইয়াংটজির প্রসারিত অংশটি ইউনান সুরক্ষিত অঞ্চলের তিনটি সমান্তরাল নদীগুলো। পশ্চিম ইউনানে গভীর জর্জলি মধ্য দিয়ে প্রবাহিত উজানের ইয়াংটজির প্রসারিত অংশটি ইউনান সুরক্ষিত অঞ্চলের তিনটি সমান্তরাল নদীর অংশ।
এই নদীটির বিশেষ দিক হলো, এই নদীটি ঘিরে চীনের অনেক শিল্প কারখানা গড়ে উঠেছে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।